নদীর ওপারে ভারত, এপারে বাংলাদেশ, আর পেছনে নেপালের কাঞ্চনজঙ্ঘা। আজকে আমরা আছি বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা পঞ্চগড় জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমরা ঘুরে বেরিয়েছি। আমরা মূলত গিয়েছিলাম উনিশশো চুয়াল্লিশ সালে প্রতিষ্ঠিত বিষ্ণুপ্রসাদ সরকারি উচ্চ বিদ্যালয়ে একটা সায়েন্স ফেস্টে। এখন আমি আছি উনিশশো পঁয়ষট্টি সালে প্রতিষ্ঠিত মুকবুলার রহমান সরকারি কলেজে। সেই কলেজটা তো দেখতে খুবই সুন্দর, বা এটা পঞ্চগড়ের সর্বোচ্চ বিদ্যাপীঠ। এছাড়াও এই কলেজের মাঠটা আমার খুব পছন্দ হয়েছে। অলরেডি আমি দেখছি মানুষজন এখানে ফুটবল খেলছে, তা আমারও আসলে ওদের সাথে ফুটবল খেলতে ইচ্ছা করছে। পঞ্চগড় সরকারি মহিলা কলেজে রয়েছে দেশের একমাত্র পাথর জাদুঘর, যেটাকে বলা হচ্ছে রক্স মিউজিয়াম। এখানে কিন্তু এক হাজার প্লাস পাথরের সংগ্রহ রয়েছে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলা ছিল মুক্ত অঞ্চল। পাক বাহিনী কিন্তু এই তেঁতুলিয়ার মধ্যে প্রবেশ করতে পারেনি। বাংলাদেশের সমতল ভূমিতে বাণিজ্যিক ভিত্তিতে শুধুমাত্র পঞ্চগড় জেলাতেই চা চাষ হচ্ছে। পঞ্চগড়ের অর্থনীতিতে একটা গেম চেঞ্জার হিসেবে কাজ করেছে এই চা চাষ করা। পুরো জেলাতেই অসম্ভব সুন্দর সুন্দর সব চা বাগান আমরা দেখতে পেয়েছি। এখান থেকে মাত্র ষোলো কিলোমিটার দূরেই ভারতের শিলিগুড়ির অবস্থান। তো আমি ভাবছিলাম যে যদি আমাকে সুযোগ দেওয়া হতো আমি মানে চা খেয়ে আসতাম শিলিগুড়ি থেকে। আর আপনি যদি দেখেন যে দার্জিলিং মাত্র হচ্ছে সাতাত্তর কিলোমিটার দূরে, গ্যাংটক একশো তেত্রিশ কিলোমিটার দূরে, ওদিকে সিকিমের দূরত্ব হচ্ছে একশো চুয়ান্ন কিলোমিটার, থিম্পু ভুটান যেতেও আপনার মাত্র দুইশো ছিয়াশি কিলোমিটার পাড়ি দিতে হবে। আর আপনি যদি কাঠমান্ডু নেপাল দিয়ে যেতে যান তাহলে আপনার যেতে হবে চারশো চুরানব্বই কিলোমিটার। মজার ব্যাপার হচ্ছে এখান থেকে যদি আপনি ঢাকা যেতে চান আপনাকে আসলে পাড়ি দিতে হবে পাঁচশো পাঁচ কিলোমিটারের বেশি। অর্থাৎ এই জায়গা থেকে ঢাকার দূরত্ব বেশি, কিন্তু নেপাল কিংবা থিম্পু ভুটান বা ভারতের দূরত্ব কিন্তু খুবই কম। এখন আমি দাঁড়িয়ে আছি বাংলাবান্ধা স্থলবন্দরে। তো এই বাংলাবান্ধা স্থলবন্দর কিন্তু একমাত্র রপ্তানিমুখী আমাদের স্থলবন্দর। এর সাথে চারটা দেশ বাংলাদেশ, ভারত, ভুটান, নেপালের কিন্তু একেবারে পণ্য আদান প্রদানের কিন্তু সুবিধাটা রয়েছে। যেমন আমরা এখানে একটা ট্রাক দেখছিলাম, এই ট্রাকটা মূলত ভুটান থেকে এসেছে।
শিলিগুড়ি।
কোথায়?
জয়গাঁও, ভুটান।
তারও হচ্ছে ভুটানে। সো দুইজনের বাড়ি ভুটানে, একজনের বাড়ি হচ্ছে ভারতে, এই যে শিলিগুড়িতে। সো ওনার বাড়ি উল্টা এখান থেকে কাছে, আমাদের বাড়িটা আসলে দূরে অনেক। তো যাই হোক, এইখানে কিন্তু আসলে সব দেশের, এই যে যেমন আমরা ভারতীয় গাড়ি দেখতেছি, ভুটানের গাড়ি দেখতেছি, নেপালেরও গাড়ি রয়েছে, তো সব দেশের কিন্তু পণ্য আদান প্রদানের সুবিধা রয়েছে। এখন আমি দাঁড়িয়ে আছি বাংলাবান্ধা জিরো পয়েন্টে, এর ঠিক পিছনে ভারতের অবস্থান, আর এই জায়গাটা হচ্ছে বাংলাদেশে, অর্থাৎ আপনি জাস্ট কয়েক কদম পেছনে গেলে ভারতে চলে যাবেন। প্রায় দুদিন আমরা পঞ্চগড় জেলাতে ঘুরে বেরিয়েছি। এখানকার প্রকৃতি, পরিবেশ, চা বাগান কিংবা নদীগুলো তো সুন্দর, তার চেয়েও সবচেয়ে বেশি সুন্দর হচ্ছে এখানকার মানুষগুলো। মজার ব্যাপার হচ্ছে আমরা যখন অটোতে ঘুরে বেড়াচ্ছিলাম তখন সেখানকার মানুষজন কিন্তু আমাদের সাথে নিজে থেকেই কথা বলছিল, আমরা কোথা থেকে এসেছি, এমনকি কয়েকজন তো তাদের বাড়িতে আমাদের চা নাস্তা খাওয়ার জন্য দাওয়াত দিচ্ছিল। তাই বলতেই হয় পঞ্চগড় জেলা তো সুন্দর, তার চেয়েও বেশি সুন্দর পঞ্চগড়ের মানুষগুলো।